চলন্ত ট্রেনের জানালায় আহত অবস্থায় ঝুলছিল এক পূর্ণবয়স্ক হনুমান। রেলকর্মী ও স্থানীয় মানুষের নজরে আসতেই তারা সেটিকে উদ্ধার করে বনকর্মীদের হাতে তুলে দিলেন। ঘটনাটি ঘটেছে রবিবার দুপুরে ডামডিম রেল স্টেশন এলাকায়। জানা গিয়েছে, রবিবার সকালে শিলিগুড়ি থেকে আলিপুরদুয়ার অভিমুখে যাচ্ছিল tourist special Vistadome train. Damdim স্টেশনের কাছাকাছি ট্রেনটি আসতেই স্থানীয় বাসিন্দারা দেখেন ট্রেনের জানালা ধরে ঝুলছে বিরাট আকারের একটি হনুমান। রেলকর্মীদের নজরেও বিষয়টি আসে। এরপরই জখম ওই হনুমানটিকে উদ্ধার করা হয়। সাময়িক পরিচর্যার পর সেটিকে বনকর্মীদের হাতে তুলে দেওয়া হয় বলে জানা গিয়েছে। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ আজিজ এবং টিঙ্কু প্রধান জানান, রবিবার ভিস্তাডোম ট্রেনের জানালায় তারা একটি হনুমানকে ঝুলে থাকতে দেখতে পান। বিষয়টি ট্রেনের গার্ড ও কর্মীদের জানানো হয়। রেলকর্মীদের সহায়তায় তারা হনুমানটিকে উদ্ধার করেন। তারা জানান, সেবকের জঙ্গল পেরোনোর সময় হনুমানটি ট্রেনে ঝাঁপাতে পারে। কোনোভাবে সেটি ট্রেনের জানালায় আটকে যায়। সম্ভবত হনুমানটির হাতের আঙুল ভেঙে গিয়েছে। দেহের বিভিন্ন জায়গা থেকে রক্ত ঝরছিল। সেটি হাঁটাচলা করতে পারছিল না। স্থানীয় বাসিন্দারা হাতে করে সেটিকে দুধ, কলাসহ বিভিন্ন ফল খেতে দেয়। হনুমানটি কাউকে আক্রমণ করেনি। পরে বন দপ্তরকে খবর দিলে তারা এসে সেটিকে উদ্ধার করে নিয়ে যান। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, উদ্ধার করা হনুমানটিকে লাটাগুড়ি প্রকৃতি বীক্ষণ কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে চিকিৎসার পর আবার সেটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে।
হাতে সাথে ঢোকা, ওই হাত বেড়ে গেছে দেখি।
হ্যাঁ, সরাই নেবে, সরাই নেবে।
ওই হাত দিয়ে না, নখ দিয়ে ওই সূর্য হাতটা ঢুকাতে না,
বিপদ করে দিবে কিন্তু। অমনি ভাইজে খাবে হয়তো।
হ্যাঁ, ওই বানাই। এই যে মোজা।
হুম, বড় বড় হনুমান এটা মাঝে মধ্যে করে।
একটা ট্রেন আসছিল, একটা টুরিস্ট ট্রেন।
হুম। হুম।
টুরিস্ট ট্রেন তো ওখানে সেবক থেকে ওই উপরে যে ফাঁকা থাকে, হ্যাঁ, ওইখানে নগর ঢুকে যায়, পুরো একদম চাইপে মানে দরজাটা ঝুলা ছিল।
হুম। হুম।
তো সেবক থেকে আসছে যখন, তখন দেখি এখানে আমি তো সেবকে যাব পয়সা ওঠানোর জন্য, কাজ করি এখানে। তো দেখতেছি ফটো তুলতেছে। ফটো তোলার সঙ্গে আইসা দেখলাম বান্দর ঝুলা, হ্যাঁ, হনুমান যাকে বলে। তো দেখলাম, তো বললাম যে দাদা এখানে তো নামাইতে হবে। তো ওরা হেল্প করলো, গার্ডবাবু ছিল আর একটা প্যাসেঞ্জার ছিল, আর এখানে একটা রবি বর্মন যাকে বলে, ওকে বললাম একটু ধরে উঠাও, তো ভারী তো উঠাইলো। উঠানোর পরে হাতটা বাইর করলাম, হাতটা একটু নগুল ভেঙে গেছে, রক্ত রক্ত পুরা। হ্যাঁ, নামে যাওয়ার পরে এখানে রাখলাম ডামডিম স্টেশনে। আর ওই তো যে পারলো মানে দুধ কলা দিল, হ্যাঁ, বউরা খোয়াইলো, কাউকে কিছু করলো না, হাত দিয়ে খোয়াইলো সবাই।
লোকজন সবাই যারা পারলো খাওয়াইলো।
তো সবাইকে যে যে ইয়া করছে সবাইকে ধন্যবাদ জানাই।
হুম।
হুম, এটা মানে একটু আসছিল ডিপার্টমেন্ট, ডিপার্টমেন্ট আইসে নিয়ে গেল।
এখন কি হলো এটা? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আজিজ,
ঠিক আছে। বাড়ি কোথায় জানি?
ডামডিম দত্ত কলোনি।
হঠাৎ করে বাড়িতে আমি ছিলাম, শুনতে পারি যে একটা এই হনুমান প্রজাতির লঙ্গুর যেটাকে বলে তাকে নামানো হয়েছে, ট্রেনে আটকে ছিল। তারপর খবর শুনে এসে দেখি যে ভাইরা সবাই রেস্কিউ করেছে, এখানে তিন চারজন মিলে। তারপর ওনাকে যত্নার্থী সবাই করেছে, ছায়া দিয়েছে, ফল টল খাইয়েছে, কিন্তু ওর হাঁটাচলা বন্ধ হয়ে গেছিলো। দেখে মনে হচ্ছিল দুটো হাতি ইনজিওর, রক্ত বের হচ্ছিল এবং বগলতলার দিকেও পুড়ে গেছে। তারপর আমরা হচ্ছে ওই মালবাজারে যে একজন অ্যানিম্যাল লাভার আছে স্বরূপের সাথে কন্ট্যাক্ট করি। ওর থেকে কন্ট্যাক্ট করার পরে ফরেস্ট রেঞ্জ অফিসে আমরা বিভিন্ন জায়গায় খবর দিই। খবর দেওয়ার পর অনেকক্ষণ সময় ব্যতীত হয়, প্রায় এক ঘন্টা থেকে দেড় ঘন্টা। তারপরে ইতিমধ্যেই ফরেস্ট রেঞ্জের সব লোকরা এসে লাটাগুড়ি থেকে আসে এবং সেখান থেকে তারা রেস্কিউ করে নিয়ে যায়। তো আমরা আমাদের মানে যারা ডামডিমবাসী আছে, আমাদের একটাই কামনা যে এই হনুমান বা লঙ্গুরকে ওরা যেন সুস্থ করে ফিরিয়ে আনে এবং আবার পুনরায় যেন তাকে দেখতে পাই। আমরা আমাদের এখানে ডামডিমে যেন ঘোরাফেরা অবস্থায় দেখতে চাই।
এটা কোন ট্রেনের মধ্যে ছিল এটা?
এইটা ছিল হচ্ছে হ্যাঁ টুরিস্ট যে, হ্যাঁ ভিস্তা ডোম যে টুরিস্টের জন্য চালু করেছে, সে ট্রেনের মধ্যে আটকে ছিল জানলার উপরে।
আচ্ছা আচ্ছা। আপনার পরিচয়?
আর বলছি আমি একজন টিঙ্কু প্রধান, ডামডিমবাসী।